শাশুমার সোয়েটার সুন্দর, দেখো সত্যি কি সুন্দর সোয়েটারটা, সুন্দর সুন্দর।
এই সোয়েটারটা আমি শাশুড়ি মায়ের জন্য কিনেছি মার্কেট থেকে, দেখো কেমন হয়েছে, সবাই একটু বলবে আমার শাশুড়ি মায়ের জন্য।
আরে এমন করিস কেন?
তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে মেলাতে, এই যে মেলাতে গিয়েছিলাম।
দিয়ে দিব, নিতে নিবা।
আমি তো
এই সোয়েটারটা 1300 টাকা চেয়েছে, আমি লাস্ট 800 টাকা বলেছি, কিছু তো ওরা দেবে না।
900 টাকা, 900 টাকা।
এই যে 500 টাকা, ভীষণ দাম, মানে ধারণার বাইরে। আর এই হচ্ছে আমি একটা হুডি সেট নিয়েছি।
আমি এখন দেখাবো কালকে মেলার থেকে কি কি কিনেছি। এই একটা হচ্ছে দেখো, মানে মাফলার না ই জানি না, পুরোটা উলের, এই যে মানে পুরোটা এইভাবে দিয়ে, মানে সুন্দর। আমার মানে ডিউটি যেতে খুব সুবিধা হবে এটা দিয়ে, একদম পুরো জড়িয়ে, মানে বড় না, মানে ইসের সাইজ, মানে মানে চাদরের মতো না, খুব সুন্দর। এটা একটা কিনেছি। এই একটা টুপি কিনেছি, এই যে বাইকে ঠাইকে মার্কেট টার্কেট যে একটা টুপি কিনেছি, এই যে টুপিটা দেখে বলবে, এই টুপি দেখে আমার শাশুড়িমার অনেক পছন্দ। আজকে যদি আবার ভুটিয়া মার্কেট যাই তাহলে শাশুড়ির জন্য একটা আনতে হবে। তারপরে এই একটা প্যান্ট কিনেছি, উলেনের প্যান্ট, এই যে উলেনের প্যান্ট কিনেছি, এটা একটা, মানে এই যে দেখো কালারটা হচ্ছে maroon colour, deep maroon colour. আরেকটা কিনেছে হচ্ছে, এটা সবারই আছে, আমার এই প্রথম ফার্স্ট হচ্ছে প্যান্ট দিয়ে শুরু করলাম। এই যে এটা প্যান্ট, ঠিক আছে। এইটা হচ্ছে ওপরেরটা, এই যে টুপি আছে। মানে আমার এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে ঠান্ডার দিনে অনেক কষ্ট। শাশুড়ি মা বারবার বলছিল ওরকম একটা সেট কেনো, সেট কেনো, তুমি এই বাড়িতে আসবা ঠান্ডার মধ্যে, তার জন্য এই একটা সেট, এই যে একটা না হলো, এই যে পকেট আছে। আচ্ছা, কালকে ভুটিয়া মার্কেটে গিয়েছিলাম। আর শাশুড়ির সোয়েটারটা হচ্ছে ইসের থেকে কেনা হয়েছে, মার্কেট থেকে। কেমন লাগলো জিনিসগুলো কমেন্টে জানাবে, আর যে যেখান থেকেই দেখছো ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবে, তোমাদের কাছে অনুরোধ রইল।